প্রথম তুলনাটা এসেছিল কাকার সাথে। সেই কাকা ফুটবলকে বিদায় বলেছেন আরও 7 বছর আগে, আর তিনি এই 7 বছর পরেও দলকে আরও একটা ফাইনালে তুলে বসে আছেন। এরপর তুলনা করা হলো ক্রিশ্চিয়ানো রোনালদোর সাথে। সেই রোনালদো বিশ্বকাপের নকআউটে কোনো গোল করতে না পেরে সতীর্থর সাথে মারামারি করলো, আর তিনি নকআউটে গোল, ফাইনালে জোড়া গোল করে আরও একটা গোল্ডেন বল সাথে বিশ্বকাপ জিতে বুঝিয়ে দিলেন উনি পেলে বা ম্যারাডোনার পাশে থাকতে এসেছেন। আরও একটা ইউরো রোনালদো যখন শেষ করলেন কোচ আর সতীর্থদের বিরক্তির কারণ হয়ে, তখন লাউতারো এখনও গোল দিয়ে আগে খুঁজে বের করেন মেসিকে। মেসি ছাড়া আর্জেন্টিনা সেলিব্রেশন এখনও হয় না। নেইমারের সাথে মেসির তুলনা কম হয়েছে, বন্ধুত্ব হয়েছে বেশি। বার্সার শেষের দিকে এসে মেসি পেনাল্টি আর ফ্রি কিকের সুযোগ নেইমারকে দিচ্ছিলেন বেশি। বোঝাই যাচ্ছিল নিজের ব্যাটনটা মেসি নেইমারের হাতেই তুলে দিতে চান, সেটাও হলো না। নেইমারের কিছু ভুল সিদ্ধান্ত, বার্সার হটকারিতা আর ইনজুরির দুর্ভাগ্য নেইমারকে ছিটকে ফেলল রেস থেকে। ছিটকে পড়েনি মেসি, বরং এখনও ওই ব্যাটনটা নিজের হাতে নিয়েই আরও একটা কাপ জেতার সামনে দাঁড়িয়ে আছেন। এরপর সামনে আনা হলো এমবাপ্পে, কখনো আনা হলো মদ্রিচ বা টনি ক্রুস। তুলনা করা হলো, বলা হলো মেসির সময় শেষ। অথচ আজ পেছনে তাকিয়ে দেখি এমবাপ্পে নাই, মদ্রিচ নাই, ক্রুশও অবসরে, মেসি এখনও আছে। মেসি কোপায় প্রথম গোলটা করেন 2007-এ জুলাইতে। এই 2007-এর জুলাইতে জন্ম নেওয়া ইয়ামালের গোলেই কাল স্পেন ফাইনালে উঠল, মেসির গোলে ফাইনালে উঠল আর্জেন্টিনা। লিটারেলি ছেলের বয়সী জেনারেশনের সাথে খেলে এই মানুষটা এখনও টপ পারফর্মার। পৃথিবীতে বহু ভালো ফুটবলার এসেছে, ভবিষ্যতে আরও আসবে, বাট সেই কাকা থেকে শুরু করে এমবাপ্পে তিন প্রজন্মের সাথে লড়াই করে শ্রেষ্ঠত্ব ধরে রাখা এমন অসাধারণ ফুটবলার আগে কখনো আসেনি।